সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা কেমন আছেন? সবাই আছেন ভালো? সৌদি আরবে প্রচুর গরম। এই সন্ধ্যাবেলা হচ্ছে, এখনো গরমে থাকতে পারতেছি না, এত গরম। আর সৌদি আরবের রাস্তা হেভি ডেঞ্জারাস, গাড়ি একটার পর একটা আসে। আর সৌদি আরবের মেন রাস্তা মানে ক্রস করলে মানে পুলিশে দিলে 100 টাকা জরিমানা দিবে, 100 রিয়াল। তার জন্য আপনারা সাবধানে সাবধানে পার হইবেন রাস্তা, ঠিক আছে? এই দেখেন একটা পর একটা গাড়ি আসতেছে, একটা পর একটা গাড়ি আসতেছে। আমরা যাবো নামাজ পড়তে যাবো এখানে মসজিদ, ঠিক আছে? এই দেখেন রাস্তার পরিবেশ। তো ভিডিওটা আমার টানবে না, সবাই দেখবেন দয়া করে, ঠিক আছে? এইমাত্র ডিউটি থেকে আসলাম। ডিউটি হেভি কঠিন ব্যাপার, 16-17 ঘন্টা ডিউটি করি। দেশে 5 ঘন্টা কাজ করলো মানে ইয়া করে নাই, তো বলছি বহুত কাজ বহুত কাজ। আর এখানে 10-12 ঘন্টা কাজ করেও কুলাইতে পারতেছি না, আর এত গরম। তো আপনারা কেমন আছেন জানাবেন। আর সৌদি আরবে কোনখান থেকে কেউ দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা উসিলা আমি টনে উপরে উঠতে পারি। আপনারা দোয়া, আপনারা দোয়া আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করেন, লাইক দেন, আমাকে যদি একটু উপকার করেন, তো আমি আপনার দ্বারা আমি একটু উপকার হইতে পারি। তো রাখতেছি, এখন নামাজ পড়মু। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।